না, আমাদের raiganj আদালতে এটা সর্বপ্রথম ঘটনা ঘটলো।
ওর পরিবার বা উনি যদি কোনো লয়ারের কাছে যান, কোনো লয়ার বলতে পারবে না যে না আমি ওনার মামলা।
কোনো লয়।
তো পুলিশ অ্যাকর্ডিংলি 7 দিনের পিসি চেয়েছিল।
রায়গঞ্জে আইনজীবী অপহরণ কাণ্ডে নাটকীয় মোড়। rctv সংবাদের অন্তর্তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। আইনজীবী জুলিয়াস আয়ার অপহরণ কাণ্ডে উঠে এলো তৃণমূল যোগের তথ্য। অপহরণ কাণ্ডে পুলিশ গ্রেপ্তার করে দুজনকে। ধৃতদের মধ্যে রয়েছে ইজাজ মোহাম্মদ। কে এই ইজাজ মোহাম্মদ? ধৃত এই ইজাজ মোহাম্মদ তৃণমূল কংগ্রেসের raiganj ১ নম্বর ব্লকের ৯ নম্বর গৌরী অঞ্চলের জয়েন্ট কনভেনার ইজাজ মোহাম্মদ। এই ইজাজ মোহাম্মদকে আবার একাধিক জায়গায় দেখা গিয়েছে রায়গঞ্জের তৃণমূল কংগ্রেস বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সঙ্গে। একাধিক রাজনৈতিক কর্মসূচিতে এই গ্রেপ্তার হওয়া ইজাজ মোহাম্মদকে বিধায়কের সঙ্গে এক সারিতে দাঁড়িয়ে ছবিতে দেখা গেলেও এই ছবিগুলির সত্যতা যাচাই করেনি rctv sangbad। আর এই যোগসূত্রের ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে raiganj শহর, এমনকি জেলা জুড়ে। আদালত থেকে বাড়ি ফেরার পথে বৃহস্পতিবার রায়গঞ্জের উদয়পুর বারোয়ারি মন্দিরের কাছ থেকে অপহৃত হয়েছিলেন raiganj জেলা আদালতের আইনজীবী জুলিয়াস আয়ার। হেমতাবাদের বাসিন্দা আইনজীবী জুলিয়াস আয়ারের অপহরণের খবর ছড়িয়ে পড়তেই উদয়পুর এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন raiganj জেলা বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা। এরপরই তৎপর হয়ে ওঠে পুলিশ। শুরু হয় তল্লাশি অভিযান। অপহরণকারীদের ব্যবহৃত গাড়ির তথ্য পেয়ে চিরুনি তল্লাশি শুরু করে পুলিশ। অবশেষে বাংলা বিহার সীমান্ত এলাকা থেকে অপহৃত আইনজীবী জুলিয়াস আয়ারকে উদ্ধার করে পুলিশ। অপহরণ কাণ্ডে সরাসরি জড়িত থাকার অভিযোগে রায়গঞ্জের গৌরী গ্রাম পঞ্চায়েত এলাকার রুদ্রখণ্ডের বাসিন্দা তৃণমূল কংগ্রেসের গৌরী অঞ্চলের জয়েন্ট কনভেনার ইজাজ মোহাম্মদ এবং বিহারের কাটিহার জেলার মথুরাপুর এলাকার বাসিন্দা সাদ্দাম হোসেন নামের দুজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের শুক্রবার raiganj আদালতে তোলা হয়। এ বিষয়ে কি জানিয়েছেন জেলা বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুজিত সরকার?
সিদ্ধান্ত বলতে আমরা এটাই সিদ্ধান্ত নিলাম যে যেভাবে কালকে যেভাবে ঘটনা ঘটিয়েছে সেটা আইন বিরুদ্ধ কাজ, আইন যেভাবে পারমিট করবে সেভাবেই আমরা চলবো। উনি ওনার যারা আসামিরা আছে ওনারাও ওনাদের মতন চলবেন, আইন যেভাবে আছে সেভাবে চলবে।
আপনারা কি আজকে অভিযুক্তদের, আপনাদের আইনজীবীরা অভিযুক্তদের জন্য বেল মুভ করবেন?
আইনজীবী যাকে আইনজীবী ধরবে সে তার কাছে যাবে। যদি কোনো পরিবার কোনো আইনজীবীর কাছে যায়, গিয়ে বলে আমার কেসটা করেন, কোনো আইনজীবী বলবে না যে আমি আপনার কেসটা করবো না।
না, বারের পক্ষ থেকে আপনাদের কি সিদ্ধান্ত?
আনডিপেন্ডেন্ট থাকতে পারে না। বারের পক্ষ থেকে এটাই সিদ্ধান্ত যে আইন আইনের পথে চলবে, যে কাজটা করেছে সেটা অন্যায়, যেভাবে কেস হয় যেভাবে আইন চলে সেভাবেই চলবে।
পুলিশের ভূমিকা কি দেখছেন এখানে?
আর অসাধারণ পুলিশের ভূমিকা। কালকে আমরা অভিযোগ করার সাথে সাথে আমরা গেছিলাম ফাঁড়িতে, আমরা স্পটে ছিলাম, পুলিশ সঙ্গে সঙ্গে এসছে, পুলিশ আমাদেরকে আশ্বস্ত করেছে ওখানটায় যে আপনারা থাকুন, আমরা যত তাড়াতাড়ি রিকভারি করব। আমি নতুন এসপি এসছেন, এসপি সাহেবকে আমরা কুর্নি জানাই যে কালকে এত বড় একটা ঘটনা 4.5-5 ঘন্টার মধ্যে উনি শর্ট আউট করলেন।
আপনারা কি নিরাপত্তার অভাব বোধ করছেন এখনো?
নিরাপত্তা দেখুন, একটা ঘটনা ঘটতেই পারে, তাই জন্য নিরাপত্তা একটা ঘটনা, এটা নিয়ে অত
নির্বিচ্ছিন্ন ঘটনা, কাজে এটা নিয়ে নিরাপত্তা
আরেকটা বিষয়, যারা অভিযুক্ত, যারা ধৃত, তাদের সমর্থনে আজকে আইনজীবীরা যদি বেলমুখ করেন, আপনাদের কোনো আপত্তি থাকবে এই ক্ষেত্রে?
আমাদের কোনো ব্যাপার
কোনোদিনও
না, কোনোদিনও না।
কোনোদিনও না, এটা তার রাইট,
ফান্ডামেন্টাল রাইট, কনস্টিটিউশনাল রাইট,
ফান্ডামেন্টাল
এটা তার ফান্ডামেন্টাল কনস্টিটিউশনাল রাইট।
আমি তো আপনাকে আগেই বললাম যে ওর পরিবার বা উনি যদি কোনো লয়ারের কাছে যান, কোনো লয়ার বলতে পারবে না যে না আমি ওনার মামলা
কোনো ক্লায়েন্ট আনডিপেন্ডেন্ট থাকতে পারে না।
থাকতে পারে না।
আইনজীবী অপহরণ কাণ্ডে তৃণমূল নেতার প্রকাশ্য যোগ সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। রায়গঞ্জের তৃণমূল কংগ্রেস বিধায়ক কৃষ্ণ কল্যাণী ঘনিষ্ঠ ইজাজ মোহাম্মদ রয়েছেন গৌরী অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের জয়েন্ট কনভেনার পদে। তবে raiganj ১ নম্বর ব্লকে যুব তৃণমূল কংগ্রেসের এই পদগুলির দায়িত্ব দেওয়া নিয়ে বিরোধ প্রকাশ্যে এসেছে। জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক গুণ rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়কে দেওয়া টেলিফোনিক সাক্ষাৎকারে স্পষ্টতই জানিয়ে দেন, এই পদগুলির অনুমোদন জেলা যুব তৃণমূল কংগ্রেস কমিটি বা রাজ্য কমিটি দেয়নি। দলীয় লেটার প্যাডে যুব তৃণমূল কংগ্রেসের raiganj ১ ব্লক সভাপতি সুপ্রিয় দাস যে অঞ্চল কমিটির অনুমোদন চিঠি দিয়েছেন তা জেলাকে না জানিয়ে দেওয়া হয়েছে বলে সাফ জানালেন জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি। অনুমোদনহীন কমিটি গঠনের কারণে এমন বেনজল দলে ঢুকেছে। এক্ষেত্রে পরোক্ষ রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর দিকেও আঙুল তোলেন কৌশিক গুণ। টেলিফোনিং সাক্ষাৎকারে ঠিক কি বলেছেন জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক গুণ?
সেটা আমার জানা ছিল না। আমি কিছুক্ষণ আগেই এক ফোন মারফত আমার কাছে খবর আসে এই কর্মকাণ্ডের সাথে ইজাজ জড়িত।
হুম হুম হ্যাঁ।
কিন্তু আপনারা জেনে রাখুন যে গোটা উত্তর দিনাজপুরে আমাদের 14টা 15টা ব্লক টাউন আছে, প্রত্যেকটাকে আমাকে রাজ্য কমিটিতে অনুমোদন নিতে হয়।
হুম হুম হুম
কিন্তু খালি আমাকে raiganj ব্লক ওয়ানের ক্ষেত্রে আমার কাছে অনুমোদনও নেয়নি, রাজ্য কমিটি অনুমোদনও দেয়নি।
হুম হুম আচ্ছা।
তো ইজাজ আদৌ যুব কমিটিতে আছে, এটা সুপ্রিয় যে আছে ব্লক ওয়ানের প্রেসিডেন্ট, সে আমাকে না জানিয়ে এই পাবলিশ করে দেয়।
হুম হুম হুম
তো আমাকে দল থেকে ওনাকে শোকজ করতে বলেছিল সুপ্রিয়কে, কিন্তু ভোটের আগে আমি করিনি।
হুম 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 হুম
বিধায়কের সাথেও আমার কথা হয়েছে, বিধায়ক নাকি বলেছে ওনাকে ছেড়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইজাজ সম্পর্কে আমরা জেলা কমিটি থেকে অনুমোদন দেইনি, রাজ্য কমিটি থেকেও অনুমোদন আসেনি।
হুম
তো ইজাজ সম্পর্কে আমার কোনো ব্যক্তিগতভাবে কোনো ধারণা নেই, আমি চিনিও না ছেলেটাকে।
হ্যাঁ।
অনেক গৌড়িতে অনেক তৃণমূল যুব কংগ্রেস করার আরও ভালো ভালো ছেলে ছিল। যদি কেউ এরকমভাবে জড়িত থাকে, আমরা আইনের কাছে বলবো 1 ইঞ্চি জায়গা তাকে ছাড়া যাবে না।
হুম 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 হুম
আইন যেভাবে ব্যবস্থা নেবে, কোনো দুষ্কৃতিমূলক কাজকর্ম তৃণমূল যুব কংগ্রেস কোনোদিন প্রশ্রয় দেয়নি, দিবেও না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। এই যে মানে আপনাদের যেহেতু দলের প্যাড তার নাম রয়েছে, এটা কি আপনার সংগঠনের ভাবমূর্তি কোথাও ধাক্কা খেলো যে একজন দলের কর্মী হিসাবে, সদস্য হিসাবে একদম সরাসরি আইনজীবীকে অপহরণের ঘটনা ঘটলো, পুলিশ অ্যারেস্ট করেছে, কোথাও কি সাংগঠনিক ভাবমূর্তি এটা ক্ষুণ্ণ হতে পারে বলে মনে করছেন?
না, সেটার বিষয় দেখার ব্যাপার আছে। সেখানকার যে সুপ্রিয় বলবে, যে ব্লক ওয়ানের প্রেসিডেন্ট আছে, সে আমার কাছ থেকে অনুমোদন নেয়নি, এখনো পর্যন্ত জেলা কমিটির কাছ থেকে অনুমোদন নেয়নি।
হুম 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 আচ্ছা। হুম
আগামী দিনে যত কমিটি বেরোবে দেখবেন শান্তনুবাবু, সব কটাতে জেলা কমিটির অনুমোদন সিগনেচার থাকবে।
হুম হুম
আপনি দেখবেন ওনার প্যাডে যে কমিটি রয়েছে সেখানে আমার সিল সই নেই, সেটা রাজ্য কমিটি থেকেও অনুমোদন দেয়নি।
হ্যাঁ হ্যাঁ
আর এটাই নিয়ম আছে আমাদের দলে যে ব্লক দিবে জেলা কমিটিকে, জেলা অনুমোদন নেবে রাজ্য কমিটির কাছ থেকে।
হ্যাঁ আচ্ছা।
আমি ওটা পাঠাইনি, তার আগেও হচ্ছে সুপ্রিয় ও নিজে ইচ্ছাই ছেড়ে দিয়েছে, আমাকে খোঁজ খবর করেও দেখতে দেয়নি যে কনভেনার যাকে দিচ্ছে সে আদৌ কনভেনারের যোগ্য কিনা, যে অঞ্চল কমিটির যাকে প্রেসিডেন্ট করছে সে আদৌ অঞ্চল কমিটির প্রেসিডেন্ট হওয়ার যোগ্য কিনা, সেটা জেলা কমিটিকে সুপ্রিয় কিন্তু আমার সুযোগই দেয়নি, ও নিজে নিজে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
এতে আমিও একটু মনক্ষুণ্ণ হয়েছিলাম সেই সময়। যাই হোক, যেহেতু বিধায়ক সাহেব বলেছেন, যেহেতু উনার বিধানসভা, আমি সেই জায়গায় হস্তক্ষেপ করিনি।
হুম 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 হুম
কিন্তু 9টা বাদ বাকি 8টা বিধানসভাতেই আপনার হচ্ছে এমএলএদের সাথে কথা হয়েছে, তারা আমাকে পাঠিয়েছে।
হুম হুম হুম
কিছু কমিটি আমি রাজ্য কমিটিকে পাঠিয়েছি, রাজ্য কমিটি চুলচেরা বিশ্লেষণ করে, জেলা কমিটিও চুলচেরা বিশ্লেষণ করে যারা যোগ্য আছে তাদেরকে পদ দিবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেত্রে আমাদেরকে আপনার হচ্ছে পর্যবেক্ষণ করার সুযোগ দেয়নি জন্য এই ধরনের ছেলে বেরোচ্ছে।
হ্যাঁ।
আইনজীবী অপহরণ কাণ্ডে ধৃত তৃণমূল নেতা সহ দুজনকে আদালতে তোলা হলে পুলিশের পক্ষ থেকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলেও ধৃতদের 3 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে আদালত। ধৃতদের বিরুদ্ধে অপহরণ, খুনের চেষ্টা, ছিনতাই সহ একাধিক অভিযোগে মামলা রুজু করেছে পুলিশ।
আজকে কোর্টে তোলা হয়েছিল। ওদের বিরুদ্ধে অনেকগুলো চার্জ আছে, কিডন্যাপিং এর চার্জ আছে, তার সাথে অ্যাটেম্প টু মার্ডার, ছিনতাই হয়েছে, মানে টাকা চুরি করেছে ওর কাছ থেকে, এবং ওদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল বলেও দাবি করা হয়েছে এজাহারে। তো পুলিশ অ্যাকর্ডিংলি 7 দিনের পিসি চেয়েছিল, দুপক্ষের শুনানি অন্তে 3 দিনের পিসি অ্যালাউ করেছেন ম্যাডাম ম্যাজিস্ট্রেট। দেখে বলতে একজন কাটিহার জেলার আসামি আছেন বিহারের, আর একজন আমাদের raiganj জুরিসডিকশনারি আসামি
বিহার। এর সঙ্গে কজন যুক্ত আছে এরকম কিছু বলছে?
যুক্ত আছে। এখন পুরোটা দেখছি আরো কারা কারা যুক্ত আছে, আপাতত দুজনকে আমরা পেয়েছি, বাকি আরো কারা ইনভলভ আছে, কোনো গ্যাং হিসেবে কাজ করছে কিনা, সেই সমস্তগুলোই ইনভেস্টিগেশনের অ্যাঙ্গেলগুলো পুলিশ ওপেন রেখেছে, নিশ্চয়ই সবগুলোই দেখবে, পরে জানতে পারলে আপনাদেরকে জানাবো।
আইনজীবী অপহরণ কাণ্ডে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী ঘনিষ্ঠ তৃণমূল নেতার যোগের ঘটনা সামনে আসতেই সরব জেলার রাজনৈতিক মহল। আইনজীবী অপহরণ কাণ্ডের ঘটনার নিন্দায় সরব হয়েছেন রায়গঞ্জের সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাস।
না, আমাদের raiganj আদালতে এটা সর্বপ্রথম ঘটনা ঘটলো, দুর্ভাগ্যজনক ঘটনা, এটা আকাঙ্ক্ষিত নয়, এটা অত্যন্ত নিন্দনীয়। কারণ একজন আইনজীবী তার কোর্টে কাজ করে বাড়িতে ফিরছিলেন এবং সেখানে পোশাক পরিহিত অবস্থায় উনি ছিলেন, ইউনিফর্ম পরে। তো সেই সময় ঘটনাটা আমরা অবশ্যই এর নিন্দা করছি। আমরা দাবি রাখছি বলতে এখানে তো আইনের মতো চলবে। আসামি অ্যারেস্ট হয়েছে, তদন্ত চলছে, এখন লার্নেড কোর্টে বিচারাধীন, কোর্ট যেভাবে আদেশ দান করবেন।
সব মিলিয়ে আইনজীবী অপহরণ এবং সেই অপহরণ কাণ্ডে তৃণমূল বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল নেতার গ্রেফতারিতে জেলা জুড়ে নিন্দার ঝড় ছড়িয়েছে। rctv sangbad, Raiganj.